আপনি কি মনে করেন যে জায়েদ খানের সদস্যপদ ফিরিয়ে দিছে দেখে এই ঘটনাটা ঘটেছে?
হ্যাঁ, এটা একটা মেন ইস্যু হতে পারে জায়েদ ভাইয়ের। তবে আমি বলবো আমার এই নতুন যে প্যানেল প্যানেল হয়েছে যারা, তাদের আমার একটা আমার নিজের ওপিনিয়ন, এটা আমার আমার নিজস্ব মন্তব্য, এই ছয় মাস দুই মাস না যাইতেই ওনার সদস্যপদটা ফেরত দিতে হবে এরকম কোনো কথা না। ছয় মাস পরে দেন বা এক বছর পরে দেন সদস্যপদটা। আপনারা নতুন কমিটি গঠন করে চেয়ারে বসলেন, বসে এক মাসের মাথায় আপনারা এটা করা উচিত হয় নাই। এটা হয়তোবা এখন নিপুণ আপা যেটা করতেছে এটা হয়তোবা উনি প্রতিশোধের জন্য নেওয়া, প্রতিশোধ নেওয়ার জন্য করা হচ্ছে এবং সবকিছু বুঝিয়ে দেওয়ার পরে উনি এটা করা ঠিক হয় নাই।
তার মানে
উনি আমাদের চলচ্চিত্রকে ভালোবাসেন না। ভালো যদি বাসতো তাহলে উনি যদি মনটা পরিষ্কার থাকতো ওনার, তাহলে উনি চিন্তা করতো ঠিক আছে আমি তো ছিলাম, ঠিক আছে ওনারা দেখি কি করে দুই বছর দুই বছর কি করে। এটা না করে উনি এটা এটাকে ঘোলা করে এইভাবে রাজনীতি দিকে নিয়ে গেল এবং আমাদের চলচ্চিত্রের শিল্প শিল্পী সমিতির একটা ক্ষতি করলো। এটা কখনো এটা মানা যায় না। উনি নিপুণ আপা এটা খুব খারাপ কাজ করেছে আমি মনে করি।
কেন তিনি বললো তো আমার দুই বছরে অনেক উন্নয়ন হয়েছে, আমি অনেক উন্নয়ন করেছি, শিল্পীদের জন্য কাজ করেছি এবং যারা ভোটার ছিল না, যারা সদস্য পদ হারিয়েছিল তাদেরকে আমি ফিরিয়ে এনে দিয়েছি। এই বিষয়গুলো তিনি উত্থাপন করেছেন।
হুম, আচ্ছা, উনি দুই বছরে কি করছে আমার জানা মতে তো আমি আমাদের লাস্ট যে পিকনিকটা হলো, এটা আমাদের লাইফে কোনো চলচ্চিত্রের এত এত ছোট পিকনিক আর এত নিম্নমানের পিকনিক তো কখনো হয় নাই। হ্যাঁ, এত নিম্নমানের পিকনিক আমার আমার ছাব্বিশ বছর ক্যারিয়ার চলচ্চিত্রে, হ্যাঁ, তো আমার লাইফে আমি এত এত ছোট পিকনিক এবং এত মানে ডিসিপ্লিন ছাড়া এবং এত কম পরিসরে, মানে কোনো বাজেট নাই ধরতে গেলে, মানে কোনো এই এত এত ছোট পিকনিক আমার লাইফে করি নাই। আমাদের এখানে আমাদের ব্যবস্থাপক সমিতির পিকনিক হয়, আমাদের প্রোডাকশন বয় যে সহকারী যারা সহকারী ব্যবস্থাপক তাদের পিকনিকটা অনেক জাঁকজমক হয়, রাত দশটা পর্যন্ত মানুষ বসে থাকতে বাধ্য থাকে। আর আমাদের এখানে এই পিক এইবার যে পিকনিকটা হলো, এই পিকনিকে দুইটার পরে মানুষ আর থাকতে পারে, থাকার কোনো ওয়ে পায় না, পায় নাই খুঁজে যে কেন আমি সময়টা কিনে কাটাবো, এই আর কি।
নিপুণ বিদেশে থাকা অবস্থায় একটা কথা বলছে যে থলের দেশে ফিরলেই থলের বিড়াল বের করে নিয়ে আসবে এবং মূল ঘটনাটা কি সেটা তিনি জনসম্মুখে এবং সাংবাদিকদের সামনে বলবেন, এমনটাই বলছেন। এই বিষয়টা আপনি কোনভাবে দেখেন?
এগুলা এগুলা উনি এখন যেগুলা বলছে এগুলা আসলে এটি গ্যারান্টেড না, কারণ উনি এত কিছুই হয়েছে তাহলে মেনে নিল কিভাবে, মালা পরিয়ে দিল কিভাবে?
এমন কি থাকতে পারে যে থলের বিড়াল সে বের করবে?
না, এটা এটা এখন এই যে বানানো মানে মিথ্যা, এই যে এখন যেমন মামলাটা এটা একটা পলিটিক্স, একটা মিথ্যা মামলা করে দিছে। যদি যদি কোনো কারচুপি থাকতো, যদি এটা গ্রহণযোগ্যতা না থাকতো, এটা এই নির্বাচনটার মধ্যে গ্রহণযোগ্যতা না থাকতো, তাহলে উনি কেন মেনে নিলেন, কেন মালা পরিয়ে দিলেন, এটাই ওনার কাছে আমার প্রশ্ন। এগুলো আসলে ইচ্ছা করি, এগুলো ইচ্ছা করি, এগুলো আমি মনে করি ইচ্ছা করি। এখন যে প্যানেলটা একটা এত সুন্দর একটা প্যানেল, কার্যকারী একটা প্যানেল, মানে সবাই এখানে কাজের এবং সবার দ্বারাই শিল্পী সমিতিরা উন্নত উন্নয়ন হওয়ার সম্ভাবনা বেশি। এই এই প্যানেলটা এখন যে প্যানেল গঠন হয়েছে, এই প্যানেলটাকে উনি এখন বিলুপ্ত করার জন্য এগুলা করছে আমার মনে হয়। হ্যাঁ, মানে উনি নিপুণ আপু চাচ্ছে না যে ওনার চেয়ে ভালো ওনারা করে ফেলুক, ঠিক আছে?
আপনি কি মনে করেন যে
তো এটা উনি লেন্দি করে মামলা টামলা করে এটা লেন্দি প্রসেসিং এ ফেলে দিচ্ছে, যেন এই দুই বছরে ওরাও কিছু করতে না পারে।
আপনি কি মনে করেন যে জায়েদ খানের সদস্যপদ ফিরিয়ে দিছে দেখে এই ঘটনাটা ঘটেছে?
হ্যাঁ, এটা একটা মেন ইস্যু হতে পারে জায়েদ ভাইয়ের। তবে আমি বলবো আমার এই নতুন যে প্যানেল প্যানেল হয়েছে যারা, তাদের আমার একটা আমার নিজের ওপিনিয়ন, এটা আমার আমার নিজস্ব মন্তব্য, এই ছয় মাস দুই মাস না যাইতেই ওনার সদস্যপদটা ফেরত দিতে হবে এরকম কোনো কথা না। ছয় মাস পরে দেন বা এক বছর পরে দেন সদস্যপদটা। আপনারা নতুন কমিটি গঠন করে চেয়ারে বসলেন, বসে এক মাসের মাথায় আপনারা এটা করা উচিত হয় নাই। এটা হয়তোবা এখন নিপুণ আপা যেটা করতেছে এটা হয়তো বা উনি প্রতিশোধের জন্য নেওয়া, প্রতিশোধ নেওয়ার জন্য করা হচ্ছে, পারে, হতেও পারে, এটা আমি জানি না।
তার মানে আপনার কাছে কি মনে হয়?
আমার আমার কাছে এটাও একটা বিশাল ইস্যু। আপনি আমি আপনি মনে করে করে দিলেন, আমি তাই বললাম। জায়েদ খানের সদস্যপদটা এমন কোনো নেসেসারি না যে তাকে এক মাসের মধ্যে ফেরত দিতে হবে। ছয় মাস পরে দিলে এই জিনিসটা এত গোলা হতো না, হ্যাঁ, এক বছর পরে দিলে এটা হইতো না, ঠিক আছে? এখন খুব দ্রুত ওনারা এটা করতে গিয়ে এটা হয়তো বা ওনার ভালো ভালো বুদ্ধা এখানে প্যানেলে আছে, ডিপজল স্যার আছে, মিশা ভাই আছে, রুবেল ভাই আছে, ওনার চাইতে ভালো ভালো এখানে জ্ঞানী ব্যক্তিরা আছে, ওনাদেরকে কি কলকাঠি নাড়বে জায়েদ ভাই এটা আমার জানা নেই।
মিশা সওদাগর
তবে জায়েদ ভাইয়ের এই সদস্যপদটা ফেরত দেওয়াটা টাইমিংটা নিয়ে আমার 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 খুব যে এই এক মাসের মধ্যে আপনার কেন দিতে হবে।
এটাই মূল কারণ।